নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। রূপময় এ বাংলায় দু হাজার চব্বিশের জুলাই এসেছিল ভিন্ন রূপে। প্রেম ভালোবাসা জাগানিয়া বর্ষায় বিপুল দ্রোহে ফুঁসে ওঠে পুরো জনপদ। প্রস্ফুটিত হয় তারুণ্যের এক অভাবনীয় শক্তির, যার দেখা আগে কেউ পায়নি। এদিন প্রথমবারের মতো যাত্রা শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের প্ল্যাটফর্ম। পাঁচ জুন যখন হাইকোর্টের রায়ে চাকুরিতে কোটা ব্যবস্থা ফিরে আসে, তখন থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ফেসবুক গ্রুপগুলোতে এ বিষয়ে তুমুল আলোচনা শুরু হয়। প্রায় এক মাসের প্রস্তুতি শেষে ঈদের ছুটির পর ক্যাম্পাস খোলার সঙ্গেই আন্দোলন গড়ে তোলে শিক্ষার্থীরা। সেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ফেসবুকে রাজু ভাস্কর্যের সামনের বিক্ষোভ সমাবেশের একটি ভিডিও শেয়ার করেন। এই স্লোগানের সুরে সুর মিলিয়েছিল হাজারো কণ্ঠ। ফেসবুক লাইভের মাধ্যমে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে।
নিপাত যায়, মেধাবীরা মুক্তি পায়, কোটা প্রথা নিপাত যায়, ছাত্র সমাজ মুক্তি পায়।
আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক আইডিতে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের চারটি দাবি তুলে ধরেন। দাবিগুলো হল, দু হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। দু হাজার আঠারোর পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে। সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। ডিইউ নিউজ নামে একটি ফেসবুক পেজ থেকে পহেলা জুলাইয়ের কোটা আন্দোলনের কর্মসূচি নিয়ে বেশ কয়েকটি পোস্ট দেয়া হয়। একটি পোস্টে দেখা যায়, বিক্ষোভ সমাবেশে সমন্বয়ক সার্জিস আলম বক্তব্য রাখছেন। এখানে তিনি কোটা নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা শিক্ষার্থীদের সঙ্গে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের যে মুখোমুখি দাঁড় করিয়েছিলেন তার দাঁত ভাঙা জবাব দেন।
আমরা মনে করি কিনা যে তারা সেই সময় বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে। আমরা মনে করি কিনা যে এই কোটা একটি বৈষম্য, ঠিক সে কারণে আমরা মনে করি কিনা যে মুক্তিযোদ্ধারা বিশ্বাস করেন এই কোটা বৈষম্য প্রয়োজন।
সমাবেশের আরেকটি দিক ছিল প্রতিবাদী গান। শিক্ষার্থীদের গাওয়া এসব গান আন্দোলনের শক্তি হয়ে ওঠে। ডিইউ নিউজ আরেকটি পোস্টে এসব প্রতিবাদী গান শেয়ার করে।
ফিরহারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে, ফিরহারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও,
এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সমাবেশে চার জুলাইয়ের মধ্যে সরকারকে দাবি মেনে নিতে আহ্বান জানান কোটা সংস্কার আন্দোলনকারীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। কর্মসূচির মধ্যে ছিল পরদিন মঙ্গলবার বেলা আড়াইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে গণপদযাত্রা আর বুধ ও বৃহস্পতিবার রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ। যে সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ঢাকার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও অংশ নেবে বলে জানানো হয়।
পরিপত্র প্রথমে বহাল করতে হবে। এরপরে সরকারি চাকরিতে শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে না, সকল গ্রেডে কোটাকে পুনর্বন্টন করতে হবে এবং বৈষম্যমূলক কোটাগুলোকে বাদ দিতে হবে। কেবল অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা রাখা যেতে পারে।
কোনোভাবেই চাই না যে আমাদের চাকরির ক্ষেত্রে এই সুযোগ সুবিধাগুলো এভাবে ভাগ করে দেওয়া হোক, যেখানে কেউ কিছু মানুষ বেশি সুবিধা পাচ্ছে, কিছু মানুষ কম পাচ্ছে।
সরকারি চাকরিতে যত ধরনের কোটা বিদ্যমান রয়েছে সবগুলাকে বাতিল করে একটা যৌক্তিক সংস্কার আমরা চাচ্ছি।
এসব কর্মসূচির পক্ষে সামাজিক মাধ্যমে সোচ্চার হন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সমন্বয়ক সার্জিস আলম তাদের দাবির পক্ষে সোচ্চার হতে ফেসবুকে দেশবাসীকে আহ্বান জানান। লিখেন, অন্যায়ের সাথে আপোষ নয়। পহেলা জুলাই শিক্ষার্থীদের বিক্ষোভ নিয়ে ডিইউ আপডেট পেজ থেকে কয়েকটি পোস্ট করা হয়। একটি পোস্টে বিক্ষোভ মিছিলের ভিডিও শেয়ার করে লেখা হয়, আঠারোর প্রজ্ঞাপন পুনর্বহাল না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাবে না আন্দোলনকারী শিক্ষার্থীরা। এছাড়া পেজটি থেকে শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ লাইভ সম্প্রচার করা হয়। হাসান আল মামুন নামে একজন লিখেন, আমাদের চাওয়া আপিল বিভাগ যাতে শুনানি করে দ্রুত দু হাজার আঠারো সালের প্রজ্ঞাপন বহাল রাখে। আমরা সেই শুনানির জন্য অপেক্ষা করছি। তবে রায় যদি কোটার পক্ষে যায়, তাহলে সারা দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লাগাতার কর্মসূচি পালন করবে। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে তাদের ক্যাম্পাস ও পার্শ্ববর্তী এলাকায় মিছিল সমাবেশ করেন। এসব বিক্ষোভ কর্মসূচির খবরাখবর দ্রুত বিভিন্ন আইডি ও পেজ থেকে ছড়িয়ে পড়ে। মূল ধারার গণমাধ্যমের উপর ভরসা না করে শিক্ষার্থীরা নিজেরাই গড়ে তোলে বিকল্প মাধ্যম। নিজেদের মধ্যে যোগাযোগের ব্যতিক্রমী কৌশল আন্দোলনকে এগিয়ে নেয় অনন্য মাত্রায়। জুলাইয়ের প্রথম দিনে বাংলাদেশের তরুণ প্রজন্ম জানিয়ে দেয়, অন্যায়ের কাছে মাথা নত নয়।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাও পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বলে চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।